বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান? বিতর বিতরণে পাষাণ হৃদয়ে জয় জয় হো তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিষ ধারা মাঝে শান্তির বাড়ি।
এখন আমাদের সম্বর্ধনা অনুষ্ঠানের সময়। আমাদের পরিবারের যে সকল সদস্যরা সফলতার সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো বই এবং একটি চারা গাছের মাধ্যমে। বর্তমানকালে আমাদের জীবনে সবথেকে বড় প্রকৃত বন্ধু হচ্ছে গাছ। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, গাছ লাগান, প্রাণ বাঁচান। আমাদের পরিবারের সভাপতি এবং সম্পাদক মশাইকে ডেকে নেব মঞ্চে। বই এবং চারা গাছ আমাদের সম্পাদক মহাশয়, সভাপতি মহাশয়।
মানে আশপাশে ঘুরঘুর করছি, কখন কেউ আমাকে যেন আবার ডাকছে না আর কি। হ্যাঁ, আমি সুযোগটা নিয়ে শুরু করলাম। আমাদের এই প্রচেষ্টা, তার পেছনে যে কিছু কিছু কারণ রয়েছে সেটা আমি আবার প্রতিবারের মতো এবারেও মনে করে দিতে চাই। সেটা হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে সমস্ত পরিবারের সদস্যরা রয়েছে, এই সদস্য থেকে শিল্পীতে উত্তরণ করা, কিছু এই সাহিত্যের চর্চা, গানের চর্চা, সুকুমার বৃত্তির চর্চা, এগুলো আজকালকার দিনে অত্যন্ত সীমায়িত হয়ে পড়ছে, কম্পার্টমেন্টালাইজড হয়ে যাচ্ছে, খুব ছোট হয়ে আসছে। আকাশটা তো একই আছে, সূর্য তো একই তাপ বিকিরণ করে। ছোটবেলা থেকে যে আকাশে শত সহস্র তারা দেখেছি, তারা তো সংখ্যায় কমেনি। তাহলে আমরা নিজেদের মধ্যে কেন আস্তে আস্তে নিজেদেরকে ছোট করে দিচ্ছি? এই ভাবনাটা একটুখানি ভেবে দেখবেন। আমাদের যারা সন্তান সন্ততি রয়েছে অথবা পরবর্তী প্রজন্ম রয়েছে, তাদের একটুখানি খোলা আকাশ, একটুখানি বাতাসের সঙ্গে সুরের মূর্ছনা, এটা যেন থাকে। আর এই পরিবারের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে পৌঁছচ্ছে, সেখানে পৌঁছানোর জন্য মা বাবা এবং পরিবারের যে সমস্ত লোকেরা রয়েছে, একটা গাছকে যেমনভাবে বড় করতে হয়, তার জল, তার বেড়া, তার খাদ্য, ঠিক একইভাবে মা বাবারাও সেই সন্তানের প্রতি সেরকমভাবেই দিয়ে থাকে। কিন্তু একটা ব্যালেন্স প্রয়োজন, একটা সামঞ্জস্য প্রয়োজন। তাই সকলের কাছে অনুরোধ করব, এই সমস্ত যে অনুষ্ঠান রূপায়ণের পরিবারের সঙ্গে জড়িয়ে আছে, আমরা করার চেষ্টা করছি, তাতে যেন প্রত্যেকে আমরা উৎসাহ দেই। যে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠছে, এটা তো একটা প্রতীকী মাত্র, তাকে যেন বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আমি এবার আমাদের সৌরভ গাঙ্গুলির মাকে অনুরোধ করব, সে যেন প্রথমে চারা গাছটি সৌরভের হাতে তুলে দেয়। এবার আমি পোশাকি নাম তপন গাঙ্গুলি শঙ্করকে বলবো সৌরভের হাতে আমাদের ভালোবাসায় মাখানো এই বইটি এবং সঙ্গে পেনটি যেন তুলে দেয়, এবং সঙ্গে আমাদের রূপায়ণ পরিবারের সকলের প্রচুর আশীর্বাদ রয়েছে ওর সঙ্গে, ও বড় হোক। আসলে এই হাততালিটা হচ্ছে ওর আশীর্বাদ বহন করবে। ধন্যবাদ। এবার আমি শ্রেয়া মুখার্জিকে এবং তার সঙ্গে ও শ্রেয়ার শরীরটা খারাপ হয়েছে, ও বাড়িতে গেছে, তো কুমারেশ মুখার্জি এবং মৌমিতা মুখার্জিকে কুমারেশ মুখার্জি, মমিতা এসো। এই আচ্ছা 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 ঠিক আছে, না দাঁড়া শঙ্কর। এবার আমি শায়রি সরকারকে ডেকে নিচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। শায়রি এবার আইএসসি পাশ করেছে। এর আগে আমরা তো সকলেই জানি যে ওর জীবনের মধ্য দিয়ে যে ঝড় বয়ে গেছে, আসলে যদি এক কথায় বলি, ওকে না অনেক বড় করে দিয়েছে। বিভিন্ন সমস্যা যখন আঁকড়ে ধরে তখন মানুষ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমরা চাইব এই অনুষ্ঠানে শায়রি আসুক এবং আমরা যেন প্রত্যেকে বলতে পারি সকলের আশীর্বাদ, সকলের অভিবাদন ওর সঙ্গে আছে। শায়রি এসো। এবং আজকে শায়রির মা সুস্মিতাও এখানে রয়েছে, সুস্মিতা এখানে ডেকে নিয়ে আসছি। সুস্মিতা এসো এসো এসো। আজকে সুস্মিতার কাছে শুধু এই জিনিসটাই চাইবো, ও সদর্পে নিজের কনফিডেন্স নিয়ে বলবে, আমি এখন তোর বাবা, তোর মা। আমি সুস্মিতাকে বলবো, প্রথমে গাছটি দিচ্ছি শায়রির হাতে তুলে দেওয়ার জন্য। এই কেউ আসবে একটুখানি। এবার সুস্মিতাকে বলবো শায়রির হাতে আমাদের বই আর পেনটা তুলে দিতে। না না, এই কুমারেশ কি এসছে নাকি? আসেনি না? আচ্ছা হ্যাঁ, যাকে খুঁজছিলাম, কুমারেশ মুখার্জি, কুমারেশ মুখার্জি এবং মৌমিতা মুখার্জি। কি একা দেবো? না না, ও তো পুরোটাই করছে, তুমি তো পেছনে দিচ্ছ তো। এই এসে এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো, তাড়াতাড়ি এসো, সময় নেই, তাড়াতাড়ি এসো। আসলে পেয়েছি অবশেষে। আসলে শ্রেয়ার শরীরটা একটু খারাপ হয়েছে, ও বাড়িতে পৌঁছে দিয়ে এসছে, হ্যাঁ আমার জানা ছিল না। তো আমি তাপস, তাপস এটা তো আসলে এই ফাঁকে আমি একজনকে আমার মনের ভালোবাসা শ্রদ্ধা জানাতে চাই, সেটা হচ্ছে তাপস চ্যাটার্জিকে। ওই এই বিগত বছরগুলোতে প্রথমে বলল যে আমরা একটা কাজ করি, আমরা তো বই দিচ্ছি, পেন দিচ্ছি, তাহলে একটা করে চারা গাছ দিই না। তো আমি দেখলাম যে সত্যি সত্যি প্রশংসা দাবি রাখে। আমাদের অনেক সময় সাধারণ জীবনের মধ্যে ছোট ছোট ঘটনাগুলোকে আমরা নিয়ে আসতে পারি না, কিন্তু সত্যি সত্যি যেন চারিদিকে আমাদের মধ্যে আরো অনেক তাপস জন্ম নেয়। তাপসকে বলবো মৌমিতাকে গাছটি দিতে। দারুণ। এই তুমি মোবাইলটা ধরো।
আমি একটু বলবো, যিনি যিনি প্রত্যেক ক্ষেত্রে, এই এক মিনিট, বই দেওয়া হয়নি, নিয়ে চলে গেল, অদ্ভুত ব্যাপার, ইনি তো ছাড়বে না, এখনই করবে পুরো হিসেব। না না, বইটা দিইনি তো, দেওয়া হয়নি। রিঙ্কু, রিঙ্কু সরকার আসো। হ্যাঁ, আমি রিঙ্কু ইন্দুকে বলবো, রিঙ্কু ইন্দুকে বলবো কুমারেশ মুখার্জির হাতে শ্রেয়ার জন্য এই বই আর কলমটা দিতে। ধন্যবাদ।
প্রোগ্রাম খুব ভালো হচ্ছে। Thank you.
এবার আমি ডেকে নেব আয়ুষকে, আয়ুষ আগরওয়াল এবং তার সঙ্গে সরিতা এবং প্রদীপকে। সরিতা, আয়ুষও আইএসসি পাস করেছে, ওর স্কুলে ও ফার্স্ট হয়েছে, যা রেজাল্ট হয়েছে। এবং অ্যাকচুয়ালি কয়েক বছর আগের কথা যদি বলি, প্রদীপ মাঝে মাঝে হয়তো বকা টকা দিত যে ও ভালো ক্রিকেট খেলে, খুব ভালো ক্রিকেট খেলে। তো যে খেলে সে ভালো পরীক্ষাও দেয়, ভালো নম্বরও পায়। আর আয়ুষ সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, অত্যন্ত ভালো ছেলে। শুধু তাই না, এখানে এসে মানে অনেকেই বা হয়তো আমরাও মাঝে মাঝে শিখিয়ে দিই, এই বেশি খাটনি করিস না, আয়ুষ কিন্তু ওখানে এসে সকলকে কেকটি দিচ্ছে, সিঙ্গারা দিচ্ছে, এই জিনিসটা করা। এবং আমি চাইবো আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে যেন এইভাবে আমাদের খানিকটা সাপোর্ট দেয়, এগিয়ে আসে, এই সমস্ত কাজে, এই সমস্ত অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে থাকে। তো আয়ুষকে এই গাছটি দেবে সরিতা, ওর মা।
এরপর এক মিনিট, এরপর বইটি আমি প্রদীপকে বলবো আয়ুষের হাতে তুলে দিতে। এবার আমি যে চারজন কৃতি ছাত্র তাদেরকে একটু ডেকে নেব, প্লিজ তাড়াতাড়ি আসো আয়ুষ থাকো।